নমস্কার বন্ধুরা, Sampa'r Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এই সিজনের একটি রান্না, ফুলকপি আলু ডিম দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু। আমি ফুলকপি আলু আর ডিম একটু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। একটা টমেটো, একটা পেঁয়াজ দিয়ে দেবো, স্বাদ মতো লঙ্কা। এই লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে গেছে। রসুন আদা আলাদা করে বাটা আছে, পেস্ট করা রয়েছে। স্বাদ মতো লঙ্কা দিলাম, একটু লাল দেখে লঙ্কা দিলাম আমি। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়োও দেব। একসঙ্গে মশলাটা পেস্ট করে নেব। তাহলে কি হয়, মশলার কালার খুব সুন্দর হয়, সবজির রঙও দারুণ আসে। হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে এবার পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, এত সুন্দর কালার মশলার হয়। আমি ডিমগুলো একটু ছুরি দিয়ে চারিদিকটা কেটে কেটে নিচ্ছি। এতে কি হয়, ডিমের ভেতরে মশলা যায় ভীষণ সুন্দরভাবে, তাহলে খেতেও ভালো লাগে। না হলে কিন্তু গোটা ডিমের ভেতরে মশলা ঢুকতে চায় না। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা প্রথম ভিজিট করবেন তারা প্লিজ একটি লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনারই কাছে পৌঁছায়। আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আলাদা নুন হলুদ মাখিয়ে রাখলাম না ডিমের মধ্যে, লাল লাল করে বেশ সুন্দর করে ডিমগুলো ভেজে তুলে নেব। এইভাবে একবার ডিমের ডালনা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। মাছ মাংস লাগবে না, এই ডিমের ডালনা দিয়েই পুরো ভাত শেষ হয়ে যাবে। এছাড়া রুটি পরোটার সঙ্গেও কিন্তু এই ডিমের ডালনাটি জাস্ট ওয়াও। ডিমগুলো ভেজে তুলে নিলাম আমি। আমি এখানে 4খানা ডিম নিয়েছি, আর আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে নিয়ে নেবেন, আর মশলার পরিমাণও কম বেশি করবেন। আমি ফুলকপি আর আলুগুলো ভাপিয়ে নিয়ে হালকা ভেজে নিচ্ছি সেই তেলের মধ্যেই, কারণ আলু ফুলকপি না ভাজলে রান্নার স্বাদ কিন্তু তেমন সুন্দরভাবে পাওয়া হয় না। একটু ভেজে নিলে রান্নাটা খেতে ভালো হয়।
হালকা ভেজে তুলে নেব, যেহেতু এগুলো সেদ্ধ করা রয়েছে সেই কারণে অতিরিক্ত লাল করে ভাজার কোনো দরকার নেই। ভাজা হয়ে গেলে তুলে নিলে এরপরে সেই তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে ফুলকপি আর আলু। আমি কিন্তু একেবারে কড়া করে ভাজিনি, জাস্ট একটু তেলের মধ্যে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই কড়ার মধ্যেই আবার তেল দিয়ে দেব। একই কড়াইতে আমি রান্না করে নিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নের সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলা, যেখানে রয়েছে রসুন, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত তেল বের হয়। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে না? এইভাবে মশলা তৈরি করলে মশলার কালার কিন্তু অসাধারণ হয়। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা এইভাবে একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগে খেতে, সত্যিই অসাধারণ লাগে। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দেব 1 চামচ ধনে গুঁড়ো। মশলার পরিমাণ আমি কিন্তু খুব একটা বেশি এর মধ্যে দিলাম না। আর দেব হাফ টিস্পুন আদা বাটা। ভালো করে মিশিয়ে নিলাম এই গুঁড়ো মশলাগুলো এই মশলার সঙ্গে। এবার দিয়ে দেব আদা বাটা, হাফ টিস্পুন আদা বাটা দিলাম। ভালো করে মশলা কষাবো যতক্ষণ না পর্যন্ত এবার তেল বেরিয়ে আসে। মশলা কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। এত সুস্বাদু হয় এই ডিমের ডালনা, গরম ভাতের সঙ্গে দুপুরবেলা কিংবা রুটি পরোটার সঙ্গেও কিন্তু অপূর্ব লাগে। তেল বেরিয়ে এসেছে, এবার ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। এগুলো দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মতন কষাবো। একটুখানি জল অ্যাড করব যাতে নাড়তে সুবিধা হয়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
মিক্সি ধোয়া জল থেকে অল্প একটু জল দিলাম মশলাটা কষাতে, তাহলে সুবিধা হবে, নিচ দিয়ে ধরে যাবে না। বন্ধুরা, এইভাবে একবার ডিমের ডালনা রান্না করবেন, খেয়ে এসে না হয় কমেন্ট করবেন আমাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন কিন্তু আপনারা বুঝে দেবেন, তরকারির পরিমাণ বুঝে নুন চিনি ঝাল সব কম বেশি করে নেবেন। চিনি দিয়ে দিলাম 1 চামচের 1/4। মশলা ভালো করে কষানো, তেল বেরিয়ে এসেছে মশলা থেকে। মশলার সঙ্গে কপি আলু সব কষানো হয়ে গেছে প্রায়। বন্ধুরা, সব কিছু বলে বোঝানো সম্ভব নয়, প্লিজ একটু হাতের দিকে লক্ষ্য রাখবেন, ভিডিওটার দিকে লক্ষ্য রাখবেন, ঠিক কীভাবে কীভাবে আমি রান্না করছি আর কি কি উপকরণ এর মধ্যে অ্যাড করছি। মশলা থেকে অলরেডি তেল বেরিয়ে এসেছে, এত সুগন্ধ বেরিয়েছে এই রান্না থেকে, সত্যি অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি কিন্তু মিক্সিটা ধুয়েই জল দিয়ে দিলাম। আলাদা মশলা ধোয়া জল দিলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, এটা আমি মা ঠাকুমাদের কাছ থেকেই শুনেছি। আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ রান্নাটা একটু মাখা মাখা হবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট মতন আমি রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে মিডিয়াম টু হাইতে রাখবো, লোতে রাখার কোনো দরকার নেই। গ্রেভিটা যেহেতু ঘন হবে সেই কারণে লোতে রাখার কোনো দরকার নেই। দারুণ গন্ধ, ঢাকনা তোলার সঙ্গে সঙ্গেই নাকের মধ্যে আসলো একটা সুগন্ধ রান্নার, একেবারে মাংসের সেন্ট, দুর্দান্ত। নাড়াচাড়া করে নিচ্ছি একটু। আলুর ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। এমনিতেই আমি অনেকটা সেদ্ধ করে নিয়েছিলাম, কয়েক টুকরো ক্যাপসিকাম এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা স্ট্যান্ডিং টাইমে রাখবো 2 থেকে 3 মিনিট। গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রেখে, ততক্ষণে ক্যাপসিকাম একেবারে সেদ্ধ হয়ে যাবে। রান্না কমপ্লিট। দেখুন ক্যাপসিকামটা দেওয়াতে রান্না থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো।
এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব গরম মশলা আর খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। রান্না কমপ্লিট। এবার আবারও ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব। তাহলে কি হবে যে মশলার যে সুগন্ধ, যে ক্যাপসিকাম দিলাম, ধনে পাতা দিলাম, এই গন্ধগুলো একেবারে রান্নার মধ্যে পুরো মিশে যাবে। দিয়ে দিলাম ঢাকনা। আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিম আলু ফুলকপির ডালনা। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে অসাধারণ। একটা সার্ভিং বোল নিয়েছি, এর মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দেবেন আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সাবস্ক্রিপশান তুলে নেওয়া হয়, অনেকেই তুলে নেন, এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার একটা। কতটা মিন মাইন্ডের হলে এই রকম একটা ন্যাক্কারজনক কাজ করে অনেকেই, এটা ঠিক নয়। সাবস্ক্রিপশান করলে তুলে নেওয়া নিজের চ্যানেলের জন্যই ক্ষতিকর। দেখুন কত সুন্দর হয়েছে ডিম আলু ফুলকপির ডালনা, গন্ধও অসাধারণ। গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও এইভাবে বাড়িতে ডিম আলু ফুলকপি দিয়ে একবার ডালনা রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন তো কত সুন্দর রান্না তৈরি হয়ে গেল, বাড়ির প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সকলে। দেখা হবে আবার অন্য।